ওরকম সন্তান দরকার নেই। যেই পেশা দেহ ব্যবসা করে আমি আমার ছেলে মেয়েকে মানুষ করছি, সেই ছেলে মেয়ে আমাদেরকে ঘুরে দেখবে না, আমার মনে হয় তার চেয়ে বাচ্চা না থাকাই ভালো। এই যে যৌনকর্মী দিদিরা আছে, এরাই আমার বন্ধু বান্ধব, এরাই সুখ দুঃখে আমার সাথে। ছেলে মেয়েরা বড় হলো, নিজের পায়ে দাঁড়ালো, আর মা যখন অসুস্থ হলো মাকে আর ঘুরে তাকালো না, বা মায়ের যে কাজ করা, মরে গেলে সেবা করা, কিছুই করেনি মায়ের জন্য। তাই আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে আমরা কাদের জন্য লড়ছি, আমাদের সন্তানের জন্যে, আমরা নিজেদের জন্য। আজকে সন্তানদের নিজেদের ওদেরকে প্রতিষ্ঠা করার জন্যই তো আমাদের এত আন্দোলন, কিন্তু সন্তানরাই যদি আমাদের পিছনে আমাদেরকে না ঘুরে তারা ডাকে বা আমাদের সাহায্য করে, তাহলে আমরা কার জন্য লড়বো? ওই জন্য আমার মনে হয় কি জানেন, যাদের সন্তান নেই তারা বেস্ট আছে।
আজকে এমন একটা তথ্য আপনাদেরকে দেব, এটা একটা গল্প, যে গল্পটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কিরকম গল্প? মা যৌনকর্মী ছিলেন, কপালের কোনো একটা দোষে ঘোর ফিরে এসে যৌনপল্লীতে চলে আসে। মধ্য কলকাতার একটি যৌনপল্লীতে চলে আসে। সেখানে সে যৌনকর্মী হিসেবে কাজ করে, কিন্তু সঙ্গে আসা দুটি সন্তান, অর্থাৎ স্বামী যখন তাকে তাড়িয়ে দেয়, তারপর যে দুটি সন্তান ছিল, একটি ছেলে এবং একটি মেয়ে, তাদের দুজনকে মা ওই যৌনপল্লীতে থেকে কাজ করে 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 তাদেরকে বড় করে, অর্থাৎ স্বপ্ন যেটা ছিল সেই স্বপ্নটা কিন্তু বড় করে। একদিন ছেলে মেয়েরা বড় হয়। শুনবো দিদির কাছ থেকে। দিদি, যদি একটু ঘটনাটা বলেন।
ঘটনাটা যেটা হচ্ছে চোখে দেখা আমার আর কি, যে একজন দিদি এরকম ছিলেন, সে একজন কেন প্রত্যেকটা দিদি বা মায়ের স্বপ্ন আমার ছেলে মেয়েকে আমি শিক্ষিত করব, আমার স্বপ্নের জায়গায় পৌঁছাবো। পৌঁছাবার পর যেটা হয়েছে যে এতটাই শিক্ষিত করে ফেলেছে, ফেলার পরে যখন সে সরকারি চাকরি পেল, মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়েছে, ভালো চাকরি করছে, করার পর যেটা হলো যে মাকে আর চিনতে পারলো না। মায়ের
ছেলে কি করতো?
ছেলে ব্যাংকে চাকরি, মেয়েও একটা ভালো জায়গায় চাকরি করতো, সরকারি নয় কিন্তু ভালো কোম্পানিতে চাকরি করতো।
আচ্ছা, মেয়ে? আচ্ছা,
মায়ের পরিচয়টাকে পুরো ঢেকে রেখে বা মাকে কখনো দেখতো না। তখন মায়ের যে কষ্টটা, যে আমি সারা জীবন আমার সন্তানকে, আমার লোককে বা আমার স্বপ্নে পৌঁছেছি, আজকে শুধুমাত্র পেশা ঘিরে আমাকে এত দূরে ফেলে দিল। আমি যে মা, সেই মায়ের যে বেদনাটা সেটা কিন্তু সন্তানরা বুঝলো না। এবং ওনার যে শেষ যে পরিস্থিতিটা, সেটা খুব দুঃখজনক ঘটনা। মানে নিতে আসতে লাশটার গায়ে হাত দিতে তারা ইচ্ছুক নেই, যেহেতু যৌন পল্লীতে তাকে একজন যৌন কর্মী ছিলেন, তো যেই পেশা করুক না কেন সন্তানের জন্য বাবা মা সবসময় করে। যদি শেষটা এরকম মানে দেখতে হয়, তাহলে কিন্তু আর যা মায়েরা আছে বা বাবারা আছে, সেখানে কিন্তু একটা দুঃখজনক ঘটনা থেকে যায়। কোথাও না কোথাও একটা ভয় কাজ করে যে আমরা আশা করি কি, প্রত্যেকে আশা করি যে সন্তানের কাছে শেষ সময়টা খেতে চাই, পড়তে চাই, সারা জীবন যেটা চাই যে একটু ভালোবাসা, ভালো।
ঠিক আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি দিদি, আপনার কাছে যাব। নাম বলতে চাইছি না, নাম জানাতে চাইছি না, কারণ প্রত্যেকেরই সামাজিক সুরক্ষা রয়েছে। ওই যে দিদির কথা বলছেন, সেই দিদি কিভাবে এসেছিলেন এখানে? তখন কি ছেলে মেয়েদের সঙ্গে এনেছিলেন?
হ্যাঁ, তাকে চিনি আমি। তার দুটো ছেলে মেয়ে ছিল, কিন্তু আমি কিছুদিন আসলে দুর্বার থেকে সরে গেছিলাম। তার মরার খবরটা আমি পেয়েছি।
একেবারে দিদি যখন এসেছিলেন তখন কিভাবে এসেছিলেন?
কিভাবে সেইটা আমরা বলতে পারবো না, কেন উনি আমাদের চেয়ে অনেক বড় ছিলেন।
উনি কি ছেলে মেয়েদের হাত ধরেই এসেছিলেন?
হ্যাঁ, ছেলে মেয়েদের হাত ধরেই এসেছিল।
মানে স্বামী কি তাড়িয়ে দিয়েছিল কিংবা মারা কি শুনেছেন তার সম্বন্ধে?
সেইটা অত বলতে পারবো না, কিন্তু ছেলে মেয়ের হাত ধরেই এসে ছেলে মেয়েকে মানুষ করার জন্যেই এই পেশাটাকে বেছে নিতে হয়েছিল।
ছেলে মেয়ে কোথায় পড়াশোনা করতো? ওখানে রেখেই পড়াশোনা করতো?
না না, মনে হয় ওখানে রেখেই করতে হবে।
ওখানেই করতো। তারপর
তারপর কি ছেলে মেয়েরা বড় হলো, নিজের পায়ে দাঁড়ালো, আর মা যখন অসুস্থ হলো মাকে আর ঘুরে তাকালো না, বা মায়ের যে কাজ করা, মরে গেলে সেবা করা, কিছুই করেনি মায়ের জন্য। তাই আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে আমরা কাদের জন্য লড়ছি, আমাদের সন্তানের জন্যে, আমরা নিজেদের জন্য। আজকে সন্তানদের নিজেদের ওদেরকে প্রতিষ্ঠা করার জন্যই তো আমাদের এত আন্দোলন, কিন্তু সন্তানরাই যদি আমাদের পিছনে আমাদেরকে না ঘুরে তারা ডাকে বা আমাদের সাহায্য করে, তাহলে আমরা কার জন্য লড়বো? ওই জন্য আমার মনে হয় কি জানেন, যাদের সন্তান নেই তারা বেস্ট আছে, কোনো সন্তান দরকার নেই। যেই পেশা দেহ ব্যবসা করে আমি আমার ছেলে মেয়েকে মানুষ করছি, সেই ছেলে মেয়ে আমাদেরকে ঘুরে দেখবে না, আমার মনে হয় তার চেয়ে বাচ্চা না থাকাই ভালো। এই যে যৌনকর্মী দিদিরা আছে, এরাই আমার বন্ধু বান্ধব, এরাই সুখ দুঃখে আমার সাথ দেবে, এটাই আমার মনে হয়।
আচ্ছা, অনেক সময় তো দেখি আপনাদের যৌনপল্লী, যে কোনো যৌনপল্লীতে দেখি বাচ্চারা রয়েছে। মা কেন বাচ্চাদের ছাড়ে না? মা কেন বাচ্চাদেরকে নিয়ে রাখে সবসময়?
দেখুন, মা তো মাই হয়। আমার সন্তান যতই খারাপ হোক না কেন, আমি কোনোদিন কারোর হাতে ছাড়বো না। বড় হয়ে সন্তান সে কি চোখে আমাকে দেখবে সেটা তার দৃষ্টিভঙ্গি নির্ভর করে বা তার বিবেক বিবেচনা নির্ভর করে। কিন্তু আমি মা, আমার মায়ের কর্তব্য আমি করব। মায়ের কাছে 10টা সন্তান যদি থাকে, মায়ের কাছে সমান গুরুত্ব। সে চোর হতে পারে, ডাকাত হতে পারে, গুন্ডা হতে পারে, আবার ভালোও হতে পারে, কিন্তু মায়ের বিচার, মায়ের চোখে সবাই সমান, কখনো ছাড়বে না কারোর কাছে।
মানে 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 মাকে দেখলো না, ছেলের জন্য এত কিছু করলো, মাকে
কিছু তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যে মা, আমি তো মা, মায়ের তো কোনো তুলনাই হয় না।
মানে এমনকি যখন অসুস্থ,
বাবা যদি 10টা সন্তানকে রেখে মায়ের কোলে বাবা যদি ছেড়ে চলে যায়, মা কিন্তু চুরি করুক ডাকাতি করুক ওই 10টা সন্তানকে ভিক্ষে করুক খাইয়ে কিন্তু বড় করে। পড়াশুনো না শেখাতে পারলে তাকে হাতে পায়ে বড় করে দেয়, ডাল খাইয়ে নুন খাইয়ে ফ্যান করে যাই কিছু করুক, লোকের বাড়ি কাজ করুক, যৌন কাজ করুক, যে কোনো পেশা করুক, করে কিন্তু বড় করে। মা কখনো কিন্তু বাচ্চাকে ছাড়ে না, যদি ফুটেও ঘুমিয়ে থাকে সেখানেও কিন্তু মায়ের কোলের কাছে বাচ্চাকে মানুষ করে। এটা দেখবেন মা কখনো ছাড়তে পারে না।
আচ্ছা মানে দিদি আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে মা একবারে দুটো সন্তানকে তার স্বপ্ন নিয়ে বড় করলো, যার স্বপ্নটা যা দেখেছিল প্রায় কাছাকাছি পৌঁছে দিল। মানে মা যখন অসুস্থ,
কাছাকাছি না, 100% পৌঁছেছিল।
মার যখন অসুস্থ, যখন ছেলে মেয়েদের ডাকছে, দেখার ইচ্ছে করছে, এলো না।
অসুস্থ হওয়ার আগে থেকেই ছেলে মেয়ে চলে গেছে। যখন তারা চাকরি পায়, বাইরের সমাজ বুঝতে শিখেছে, তখন মাকে ঘেন্না করতে শুরু করেছে। কিন্তু মা আয়ার কাজ করতো, বিভিন্ন কাজ করতো, করে খেত। কিন্তু যখন বিছানায় পড়েছিল তখন ওই ছেলে মেয়েদের ডেকেছিল যে তোমরা আসো, তোমাদের চোখে একবার দেখি। দেখতে আসেনি। কখন যখন মারা গেছে তখন ওই লাশটাকে বের করার জন্য অন্য লোক মারফতে, বা এই যে কষ্টটা, এটা কিন্তু খুব দুঃখজনক ঘটনা যে একজন সন্তানের কাছে মায়ের শেষ কাজটা যে করবে, এটা একটা প্রাপ্য। এটাই তো মা আমরা আশা করি, আমরা মা বাবা সবাই আশা করি যে আমার সন্তানের শেষ কাজ, বলে না বংশে বাতি দেবে ছেলে, মেয়ে আমাকে দেখবে, এটাই যদি হয় তাহলে কি আশা থাকবে ছেলে মেয়ের প্রতি?
মানে মানে কি বলবো, বাকরুদ্ধ একটা অবস্থা। অনেকে মায়ের জন্য পাগল হয়ে যায়, আর কেউ মাকে দেখতে আসে না। আপনার বোধহয় চোখে জল চলে আসছে এটা শুনে না? মানে
তো মা ছাড়া কেউ
দিদি বাকরুদ্ধ হয়ে গেলেন।
ও আচ্ছা, মা ছাড়া।
উনি উনি সত্যি বাকরুদ্ধ হয়ে গেছেন।
এখন যে মানে প্রত্যেকটা দিন আমার যে দিনটা কাটছে
আমাদের আচ্ছা, এটাই কি একটা উদাহরণ না আরো আছে?
না,
না না।
হ্যাঁ,
ছেড়ে দিন, ছেড়ে দিন।
মানে স্বপ্ন, আপনারও তো ছেলে মেয়ের প্রতি স্বপ্ন রয়েছে।
দেখুন, আমার স্বপ্ন রয়েছে ছেলে মেয়ের প্রতি। এখনো অবধি আমার ছেলে এবং আমার মেয়ে যথেষ্ট মানে তুলনামূলক ভালো, 100% ভালো, এবং আমার ছেলের বউও খুব ভালো, ছেলে মেয়ে সবাই ভালো। কিন্তু আমি খালি একা মা ভালো থাকলে হবে না, আমি সব মায়ের কথা ভেবে বলছি। আমার যারা আছে, যা মা বোনেরা, তাদের যে কষ্ট সেটাও তো আমার শেয়ার করে নেওয়ার মধ্যে পড়ে। খালি আমি একা মা আমার সন্তান, আমি তো চাইবো আমার সন্তান যেরকম প্রত্যেকের সন্তান ঠিক সেরকম হোক, মা বাবাকে ভালোবাসে।
একেবারে একেবারে কি আপনাদের কাছ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে শিক্ষা, শিক্ষা হওয়ার মতো একটা ঘটনা।
যে যাই হোক, মা যত
না, আসলে কি জানেন তো, মাদের যদি সম্পত্তি থাকে না তাহলে ছেলে মেয়েরা এসে তার সেবা করবে, কেন টাকা পয়সা নিয়ে। আজকে যদি যার কথা নিয়ে এত খুব আলোচনা হচ্ছে, তার যদি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স থাকতো তাহলে দেখতেন আসতো পয়সার লোভে মাকে দেখা। আজকে মায়ের কিছু ছিল না বলে ওই জন্য দেখেনি।
যখন পড়াশোনা করেছে,
তখন দরকার মাকে প্রয়োজনে পড়েছে বলে মায়ের যখন প্রয়োজন পড়ে গেছে তখন আর মাকে চেনে না। কিন্তু আমার মা আমাকে যেভাবে মানুষ করেছে বা দেখেছে আজ পর্যন্ত বিশাখা জানে, আমি যেখানে যাই বগল দাবা করে কিন্তু আমার মাকে নিয়ে যাই, কেন মায়ের কষ্টটা আমি দেখেছি ওই জন্য। আর যাই না আর কে কী করে, কিন্তু আমি আমার মাকে ফেলতে পারি না। যেমন এও করে, বিশাখা ওর মাকে আগলে রাখে।
একটা শব্দ মা, আর দুজনেই মা, তারা বসে রয়েছেন। আর যাদের গল্প করলেন তাদেরকে তো তার মা চেয়েছিল অনেক বড় করতে, তার জীবনের সমস্ত কিছু, মানে শরীরটাকে শরীরের নির্যাসটুকু দিয়ে ছেলে মেয়েগুলোকে ভালোবেসেছিল, বড় করেছিল। কিন্তু শেষটা কি শুনলাম? সত্যি ব্যথাতুর একটা ঘটনা, নাম বললাম না কারোর, তবে Boubazar যৌনপল্লীর ঘটনা, শুধু এইটুকু বলে দিলাম। সবাই ভালো থাকবেন, মানে মা শব্দটাকে চিরজীবন মাথায় রাখবেন, মনে রাখবেন, তাহলে কিন্তু অন্য কোনো পাথর, মাদুলি, তাবিজ কিচ্ছু করতে হবে না। যিনি আজকে বড় হয়েছেন তিনি কিন্তু মা মাদুলিটা নিয়েই বড় হয়েছেন। ভালো থাকুন সবাই। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন আপনারা।